নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, একেবারে সহজ পদ্ধতিতে। চলো দেখে নিই ফুলকপির রেজালা কি করে বানিয়ে নেওয়া যায়। প্রথমে সামান্য একটু দুধ নেব, তার সঙ্গে অবশ্যই পোস্ত, কাজু, কিশমিশ আর গোলাপের পাপড়ি। তবে গোলাপের পাপড়িটা সম্পূর্ণভাবে সেন্টের জন্য। যদি মনে হয় গোলাপের পাপড়ি না দিলেও চলে, তো এটাকে তোমরা স্কিপ করতে পারো। আর কপিটাকে আমি একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। ভাজা মশলা করে নিচ্ছি, মৌরি, জিরে, গোলমরিচ আর দারচিনি। শুকনো খোলায় একটু নেড়ে নেবো, তারপর এটাকে পেস্ট করে নেব। আর দুধ, কাজু, কিশমিশ যেটাকে আমি ভিজিয়ে রাখছি সেটাও কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে কপিগুলো ভেজে নেবো লাল লাল করে। আর এই রেজালাটায় কিন্তু বেসিক্যালি কোনো রেজালাতেই আলু দেয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে বাড়ির খাবারের জন্য আলু দেয়া যেতেও পারে। সেই জন্য আমি কয়েকটা রেসিপিতে, রেজালার রেসিপিতে দু একটা আলু দিয়েছিলাম, তাতে অনেক কমেন্টস এসছে যে কেন আলু দিয়েছো। আসলে পরিবারের সদস্যদের জন্য মাঝে মধ্যে একটু অদল বদল করতেই হয়। তেলটা মধ্যে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে, তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি যে কাজু পোস্ত বাটা দুধ দিয়ে করেছি সেটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটাতে আমি দেখাচ্ছি সাদা তেলে, কিন্তু তোমরা চাইলে এটা কিন্তু সর্ষের তেলেও অবশ্য অবশ্যই করতে পারো। এরপর মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে নুন আর ধনে গুঁড়ো দিতে হবে। যেহেতু জিরে বাটা মশলা হিসেবে ব্যবহার করছি সেই জন্য আমরা জিরে এর মধ্যে জিরে ফোড়ন দিচ্ছি না। আর রেজালাতে কখনো হলুদের ব্যবহার হয় না। ধনে গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমরা ভাজা ফুলকপিগুলো দিয়ে দিতে পারি। এরপর ভাজা ফুলকপিগুলো দিয়ে ভালো করে দুধ, কাজু, কিশমিশ, পোস্ত বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর রান্নাটা খুবই কম সময়ের মধ্যে করা যায় আর খেতেও অদ্ভুত সুন্দর হয়। নিরামিষের একঘেয়ে খাবার খেয়ে যখন মনটা একেবারে বোর হয়ে যায় তখন এই রেসিপিটা করা যেতেই পারে। আর ওপর দিয়ে একটুখানি গুঁড়ো মশলা ছড়িয়ে দিতে হবে। ব্যাস, রেডি আমাদের ফুলকপির রেজালা। Bye bye.